ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার যশোর জেলা ট্রাক ট্রাক্টর ট্যাঙ্কলরি ও কাভার ভ্যান শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নম্বর ছয়শো পনেরো দ্বিবার্ষিকী সাধারণ নির্বাচন আপনারা সকলে জানেন। উক্ত নির্বাচনে সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী সৎ তরুণ ও মেহনতি শ্রমিকের অত্যন্ত কাছের মানুষ, আমাদেরই ভাগ্নে, আমাদের ছোট ভাই, আমাদের ছেলে বয়সী, ইনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার মার্কা বেবি ট্যাক্সি, সেই বেবি ট্যাক্সি মার্কা প্রার্থী এখন সাধারণ শ্রমিকের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবে।
আসসালামু আলাইকুম। সকল মোটর শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিক বৃন্দ, ড্রাইভার, হেল্পার, আমার বাপ সমতুল্য চাচা ভাই, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ত্রিবার্ষিক মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ নির্বাচনে বেবি ট্যাক্সি মার্কার একজন নির্বাচিত প্রতিনিধি করতেছি। আমি এজন্য সবার কাছে দোয়া এবং সমর্থন চাচ্ছি। আমি আপনাদের কারোর ভাইপো, কারোর ভাই হব এবং বয়স খুব আমি অল্প, এবং এই অল্প বয়সে আমি শ্রমিক ভাইদের, আমার বাপ চাচা সমতুল্য, তাদের পাশে তাদের খেদমতের জন্য আমি তরুণ হয়েও আপনাদের সাথে একসাথে আপনাদের সহযোগিতা করার উদ্দেশ্যে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে ছাব্বিশ তারিখে রোজ শুক্রবার আমার বেবি ট্যাক্সি মার্কায় একটা করে ভোট আমাকে প্রদান করে আপনাদের মেহনতি মানুষের পাশে মেহনতি মানুষের খেদমত করার সুযোগ দান করিবেন, আমি এতটুকু আশা এবং প্রত্যাশা করতেছি। এই মোটর শ্রমিক ইউনিয়নে আমি যদি নির্বাচিত হতে পারি, আগামীতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা সহযোগিতা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেইভাবে আপনারা যদি আমার পাশে থেকে আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি নির্বাচিত হই, আপনাদের পাশে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালিয়ে যাব। যদি আমি ব্যর্থ হই আমার প্রতিজ্ঞায়, তাহলে আমি দ্বিতীয়বারের জন্য কখনো আপনাদের কাছে আমাকে ভোট দেওয়ার বিষয়ে কখনো আর অনুরোধ করব না। তো আমি আপনাদের ছোট ভাই, কারোর হয়তো ভাইপো হব, বয়সে আমি অনেক ছোট। আমাকে আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করার একটা সুযোগ আমি চাচ্ছি। আমি সকল মেহনতি মানুষ, শ্রমিক ভাই, চাচা, কাকা সবার কাছে আমি আমার জন্য দোয়া এবং একটা করে ভোট আমি সবার কাছে চাচ্ছি। ছাব্বিশ তারিখে রোজ শুক্রবার সকলে আনন্দ সহিত এই ভোট কেন্দ্রে আসবেন এবং আমার এই বেবি ট্যাক্সি মার্কা একটা করে ভোট আপনারা আমাকে প্রদান করবেন। আমি এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আপনারা শুনলেন বেবি ট্যাক্সি মার্কা আসাদুল ইসলাম লিটন আমাদের কিছু বললো। আসলে তরুণ, খুবই তরুণ, অল্প বয়স, তবুও সে একটা সংগঠনের নেতৃত্বে আসতে চাচ্ছে। আমরা তার কাছে প্রশ্ন করি যে বর্তমান নির্বাচনের অবস্থা কেমন? আচ্ছা, বর্তমান নির্বাচনের অবস্থা কি আর আপনি কতটুকুখানি আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের বর্তমান নির্বাচনের অবস্থা যথেষ্ট সন্তুষ্টমূলক এবং নির্বাচন কমিশন এবং পরিচালনা কমিশনকে ধন্যবাদ দিতে চাই যে আসলে এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং আমরা আশাবাদী আমাদের ছাব্বিশ তারিখে নিরপেক্ষভাবে সুষ্ঠু নির্বাচন হবে এবং আমাদের নির্বাচন কমিশন পরিচালক চেয়ারম্যান মহোদয় সেরকম সুব্যবস্থা করবে। এবং আমি ছাব্বিশ তারিখে আমার এই বেবি ট্যাক্সি মার্কার বিজয়ের শতভাগ আশাবাদী। আমার শ্রমিক ভাইরা আমাকে অবশ্যই বিজয়ী ঘোষণা বা বিজয়ী করতে সহায়তা করবে, তাদের মূল্যবান ভোট আমাকে দিয়ে যাবে, আমি আশাবাদী।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।